এই নাটকে, তোর আজকে কলেজ না, তুই পরীক্ষা দিছিস তোর নাটকে, তোর কলেজ যাও বই পড়া আজকে আমি বন্ধ করবো, তোর বইটা একটা থাকবে না, সব পুরাই আজকে ছাড় মারবো। ও দেবী হয়ে ফুরফুর করে ঘুরি বেড়াবো আমার ছেলের সাথে, আর আমি আমি সংসারে কাজ করে মরবো। আর আজকে আমি পড়া বন্ধ করে দেবো, আজকে আগুন ধরায় সব আজকে পুরাই দেবো। হুম, ও ফুরফুর করে ঘোরাবে, আর কলেজ যাওয়া বন্ধ, বন্ধ তো বন্ধ। পড় আজকে পড়, দেখি এবার মহারানী কি করে। পুরি যা, সব বই পুরি যা। হুম, নাটকি পড়বে কলেজ, কত বড় ই ফুরফুর করে দেবীর মতো ঘুরে বেড়াবো, সংসারের সব দুনিয়ার কাজ আমি করব, করবো না কোনো কাজ, আমি কোনো কাজ করবো না।
ও মা, তুমি কি করছো মা? মা তুমি কি করছো? আমার বইগুলো সব কেন জ্বালাচ্ছ মা? মা মা আমি কলেজে যাবো মা, আমি কলেজ।
তোর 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 হুঁশ ছিল না, বিয়ে করার সময় তো মাথার বেরিয়ে এসে কোনো কাজ করা লাগবে, পড়াশোনা করা হবে না, তুই পড়াশোনা করবি আর আমি সংসারে সব কাজ করবো, তাই না রে? কোনো পড়াশোনা হবে না আজকাতে
মা তুমি কি করলে? আমি কলেজে যাবো মা, তুমি নিবা মা।
তুই নিবাবি না, পড় ভালো করে পড়, ভালো করে পড়ে সব ছাই হয়ে যা, পড়াশোনা করা হবে না, না না,
মা তুমি নিবা মা। মা মা তুমি, মা তুমি এটা কি করলে মা?
তোর কলেজ যাওয়া হবে না, তুই সংসারে সব কাজ করবি, বুঝলি তো?
মা আমি তো সব কাজ করি সংসারে, মা সব কাজ করি, তুমি কি করলে এটা আমার?
গেলাম আমি। কই তুই সব কাজ করিস? তুই সকালবেলা কলেজ যা, সারাদিন ফুরফুর করিস, দেবীর মতো ঘুরে বেড়াবি, আর আমি সংসার সব কাজ করবো।
ও মা আমি তো কাজ করি মা।
হ্যাঁ, তোর কোনো কাজ করতে হবে, সব কাজ সংসার করবি, তোর কলেজ যাওয়া হবে না, না।
মা তুমি বইগুলো আমার অনেক কষ্ট করে আমার বড় আমার বইগুলো কিনে দিয়েছে, আমি কলেজে ভর্তি করছো মা, তুমি কি করলে মা? আমি কি করে লেখাপড়া করবো মা? আমি সব শেষ হয়ে গেলাম, স্বপ্ন ছিলাম চাকরি করবো মা, তুমি এটা করতে পারলে আমার সঙ্গে? আমি তো বাড়ি সব সংসার সব কিছু আমি একাই কাজ করি, তোমাকে তো কোনো সময় বলি না মা তুমি কাজ এই কাজটা করো ওই কাজটা করো, তুমি কেন করলে মা এটা আমার সঙ্গে? মা সব শেষ করে ফেললো আমার মা। আমার মনে হয় কলেজে যাওয়া হবে না। দেখি শাশুড়ি মা, তুমি আমাকে কলেজে যেতে দেবো না তো আমি আবার বই কিনবো, আমি আবার কলেজে যাবো, দেখি তুমি কি করে ঠেকাও আমাকে, তাই দেখবো আমি।
এই নাটকে, তোর আজকে কলেজ না, তুই পরীক্ষা দিছিস, তোর তোর পরীক্ষা দিতে হবে না, তোর পরীক্ষা দিতে আমি যাতে দেবো না, বুঝলি? থালা বাসন মাজবি, গরু বাছুর আছে, ছাগল আছে, সবটাই ঘাস দিবি, সব কাজ করবি সংসার, বুঝলি? আর আমার পায়ে ব্যথা, আমি যাবো মালিশ করতে।
তুমি এটা কি করলা মা? আমি কলেজে যাবো না, তুমি কি করলে এটা?
না কলেজ যাবি না, মাজবি না, তোর ঘর মত বেশ কর, মাজবি না ঘর, তোর ঘর মাজবি আজকে।
আমি থাল বাসন মাজতে পারবো না।
হুম, তুই মাজবি না, থালা বাসন কে মাজবে? আমি?
তুমি এটা করতে পারলা মা তোমার সঙ্গে?
ওরে বাবারে বাবারে বাবারে, আমারে বাড়ি ফেলাইছে রে। আমার ছেলে আসার টাইম হয়ে গেছে, এখন আমার বেশি করে নাটক করতে হবে, তাহলে ওর আজকে দেবে। ওরে বাবারে বাবারে, আমারে বাড়ি ফেলাইছে রে, আমারে শেষ করে ফেলাইছে, আমার ধাক্কা দিয়ে আমার কোমর পুরো পুরো ভাঙিয়ে ফেলাইছে।
কি হলো মা, কি হলো? ওঠো ওঠো মা, ওঠো।
ওই দেখ তোর এরকম বউ বাড়ি রাখবি না, দেখ আমার কোমর টমর ভাঙিয়ে ফেলাইছে ধাক্কা দিয়ে। তুই এ বউ বাড়ি থেকে তাড়া,
মিথ্যে কথা বলবে না মা, মিথ্যে কথা বলবে না, তোমাকে ধাক্কা দিইনি আমি, মিথ্যে কথা বলবে না।
তোমার ধাক্কা দিস নাই নাকি?
না আমি ধাক্কা দিইনি, না আমি ধাক্কা দিইনি।
তুই ধাক্কা দিস নাই নাকি? দেখ মিথ্যা কথা করছে, তুই কিছু বলবি না?
হ্যাঁ দেখো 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 তোমার মা কত মিথ্যে মিথ্যে কথা বলে, দেখো আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ
আমি মিথ্যা কথা করছি না তুই মিথ্যা কথা করছিস? তোর আমি
আমাকে কলেজে, আমাকে কলেজে পড়তে দেবে না, বই খাতা সব পুড়িয়ে দিয়েছে জানো? তোমাকে বলিনি আমি এগুলো কথা।
তোর কলেজে যাতে দেবো না, দেবো না। তোর বোন আমি কলেজে পড়াশোনা করতে দেবো না, এটাই আছে ফাইনাল। আমি তোর ঠিক আছে, তুই কলেজ যাস, তোর একদিন কি আমার একদিন।
আমি যাবো কলেজে, আমি যাবো কলেজে যাবো। হ্যাঁ আমার আমার স্বামী আছে আমার পাশে, আমি কলেজে যাবো। আমার স্বামীর পাশে থাকলে আমার কাউকে লাগবে না।
তুই তোর একদিন কি আমার একদিন, দেখি তুই কলেজে কি করে যাস, তোর ব্যবস্থা আমি করতেছি।
আমি যাবো। হ্যাঁ দেখি তুমি বলো, দেখো তোমার মা কিরকম দেখছো? তুমি তো রাত্রেবেলা খুব বড় বড় কথা বলো যে হ্যাঁ আমার মা খুব বলো, দেখছো তোমার মা আমার সঙ্গে কি করলো, থালা বাসন ধুতে আসলে কি করে আমাকে চুবালো দেখো, হ্যাঁ বই খাতা সব পুড়িয়ে দিলো। হ্যাঁ এটা তোমার মা না অন্য কিছু বলো? আমি তো এবার একটু বউ, মাকে যে বলো কিন্তু এবার কিন্তু আমি কিন্তু কলেজে পরীক্ষা দেবো, কিন্তু বই পুড়িয়ে দিলো, তুমি আজকে বই এনে দেবো, কথা জানি কোন থেকে এনে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো যাও চলো।
হ্যাঁ তুমি বিয়ে খুব বড় বড় কথা বলছো যে আমার মার মতন মা হয় না, এটা কি তোমার মা? আজকের থেকে যদি তোমার মা আমাকে জ্বালায়, আজকের থেকে তোমার সঙ্গে থাকবো না, তোমাকে আমি ডিভোর্স দেবো, আমি অন্য ছেলের সঙ্গে চলে যাবো বলে দিলাম। আর কালকের থেকে আমি পরীক্ষা পরীক্ষা দিতে কিন্তু নিয়ে যাবো, তোমার মা কিন্তু আমাকে পরীক্ষা দিতে দেবে না।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো চলো।
হ্যাঁ না আমি রাস্তার লোক ঘুমাবো না তোমার কাছ থেকে।
বিয়ে করে যে কত জ্বালাই পড়ছি, বৌরি কলেজে নিয়ে যাও, মার বেশি কথা শুনো, আর কি কব। ও টুবলি কো তাড়াতাড়ি এসো, কলেজে বসো বসো, তোমার তুই আবার কাজে যাবো।
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, চলো চলো আমি রেডি হয়ে চলো দেরি হয়ে গেলো।
চলো চলো,
তোমার মা কোথায়? মা দেখলে কেন আসছি, চলো চলো।
না চলো চলো চলো।
হুম, ওরে কলেজ যাওয়া আছে, ওর আমি কলেজ যাওয়া যাতে দেবো না, ওরে বেশি শিক্ষিত করা যাবে না, তাহলে আমি ওর পা ধরে থাকবো নাকি? ওরে আমি কলেজ যেতে দেবো না। সুমিত, সুমিত এদিকে আয় তো।
কি হয়েছে মা? ওই যে কলেজে
এই যে
তোরে বলছি না ওরে নিয়ে কলেজ যাবি না, ওর
গিয়েছি
এই যে এই যে আমার পিছনে যাচ্ছে, আমার পড়াশোনা তোমার মোটেই পছন্দ হলো না।
পড়াশোনা বন্ধ। হ্যাঁ, তোর কলেজ যাওয়া যাবে না বলছি না, ওর কলেজ যাওয়া আমি যেতে দেবো না, ওর পড়াশোনা করা বন্ধ, তুই ওর কলেজ নিয়ে যা। তোর বউ বড় না তোর মা বড় সেটা বল আগে।
মা,
আমি কলেজে যাবো, আমি হাঁটে গেলে কলেজে যাবো, আমি কেন কথা শুনবো না আজকে। আমি
ওরে যাতে দেবো না তো দেবো না,
এই বছর এই বছর পরে সামনের বছর বাদ দিয়ে দেবো পড়াশোনা।
সামনে বসে না এইবারই বাদ, কলেজ যাওয়া বন্ধ করবি না তো?
আমি কলেজে যাওয়া বন্ধ করবো না, আমি হাঁটে গেলে যাবো কিন্তু, কই দিলাম, নাহলে তোমার সাথে শুনবো কিন্তু কলেজে না যেতে পারি কিন্তু আমি।
আমার মাথা ঘুরে গেছে রে, পড়ে যাবো।
হ্যাঁ নাটক করে, নাটক নাটক, আমার কলেজ লাগতে বলে নাটক করে, মরুক মরুক।
এই কি হলো মা? এই এই কি হলো কি হলো? ওঠো ওঠো মা, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ আমার
আমি নাটক করবো? আরে বাবা আমি নাটক করবো, সব নাটক। তোর বউর কথা শোন, তোর বউরে কলেজে নিয়ে যা, আমি তোর মরি যাই মরি যাই, তোর মা মরি যাক, আগে তোর বউরে কলেজে নিয়ে দিয়ে আয়, যার পরীক্ষা বন্ধ।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, শোনো শুনছো, ওরা ছাড়ি দাও।
না না ওঠো ওঠো ওঠো, আই
তোমার মা নাটক করে, আমার কলেজের পরীক্ষা যত নাটক করুক আমি কেন কথা শুনবো না, আমি কলেজে যাবোই যাবো কলেজে, আমি কেন কথা শুনবো না, আমি
ওঠো ওঠো ওঠো। এই তুই
তুমি আমার কেন মারছো? তোমার মাকে মারো না।
মার মার ধরে মার, বেশি করে, আর কলেজ যাওয়া বন্ধ কর,
মা কেন বলবো?
হ্যাঁ
মার ধরে মার,
তুই তো আমার মার
আমি কলেজে যাবোই কিন্তু আজকে,
মার ধরে মার মার।
আমার মা কলেজ যাওয়া বেশি না তোর কই কি করে কি
আমার মার আজকে, আজকে তোর আজকে মারবো আজকে।
এই থাম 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 থাম, এই থাম, এই
কলেজে বন্ধ করলো তো আজকে থেকে আমি বাড়ি কোনো কাজ করবো না, খালি খাবো আর ঘুমাবো।
হয় তোর কলেজ বন্ধ কর।
কলেজে বন্ধ করলাম।
তুই কোন কাজটা মোর করিস? তুই কোন কাজটা মোর করিস? কোনো কিছুই তো করিস না। হ্যাঁ তুই কলেজে যা আর বিদ্যাটা উঠিস, তোর কোনো কাজ করতে দেবো না।
আমি কি কাজটা করি না, আমি উঠুন তো
তোর আজকে কলেজে যাওয়া বন্ধ। দেখ তোর সাথে আমি কি করি।
শাশুড়ি মা, শাশুড়ি মা বৌমা বলে কিছু বলতেছে কিন্তু অনেক ধৈর্য ধরছে কিন্তু। এই উঠোন চাপতে আমি আড়ি মাছবো, আমি সংসারে সব কাজ করবো আমি, খালি তো পড়াশোনা করতে যাচ্ছি কলেজে যে পড়াশোনাটা বন্ধ করে দিলে তুমি আমার।
কোন কাজটা মোর করো তুমি? কোন কাজটা মোর করো?
হ্যাঁ
সব সময় তো বই নিয়েই পড়ি থাক, তোর পড়াশোনা হবে না। তোর মনে ছিল না স্বামীর বাড়ি এসে পড়াশোনা করা যায় না? হ্যাঁ, স্বামীর বাড়ি বিয়ে করছিস কিসের জন্য?
কেন?
পড়াশোনা করবি তো বিয়ে করলি কা? পড়াশোনাই করতি বাপের বাড়ি হবে না পড়াশোনা। আর দেখ মুই কি আর দেখ মুই কি কি করি তোর সাথে, তাই দেখ।
আমি পড়াশোনা করবো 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 পড়াশোনা। আমার ভাত দাও, আমার ভাত দাও, কলেজে তো না ভাত দাও আমার এখন। আমার কলেজে যাওয়া বন্ধ করে দিল। হ্যাঁ, আমি এবারে বৌমা,
ও তুই ভাত খাস? দুই বছর একটা বাচ্চা নিতে পারিস নাই, আবার ভাত। তুই মুই কস আমার ছেলের দোষ, ছেলের দোষ, তোর দোষ। তোর কত বড় সাহস, ভাত খা, বেশি করে ভাত খা, যা ভাত খা।
আমার কি দোষ?
ভাত খাওয়ার তুই না, তোর ভাত খাওয়া বন্ধ, কলেজে যাওয়া বন্ধ। মুই দুই বছরে এক একটা বাচ্চা নিতে পারিস না, আবার ভাত খাওয়া, তোর কোনো কিছুই হবে না। আমার ছেলের আমি আরেকটা বিয়ে দেবো, বুঝলি?
এটা আমার দোষ না, তোমার ছেলের দোষ। তোমার ছেলেকে ডাক্তার দেখাও।
ও আমার ছেলের দোষ, আমার ছেলের কাছে সব শোনা হয়ে গেছে।
হ্যাঁ,
তোর মোর ছেলের আরেকটা বিয়ে দেবো, বুঝলি? তোর ভাত খাওয়া হবে না। হ্যাঁ, ভাত দে।
মানুষের তো শাশুড়ি আছে, এরকম অত্যাচার করে বৌমাদের সঙ্গে। তুমি আমার সঙ্গে এরকম করছো সবসময়? হ্যাঁ, আমার মাকে, আমার আমার মোবাইলটা কই গো?
ভালো করি সব সময় কোনো কাজ করবি না, ঘুরে বেড়াবি। আর আমি দুনিয়ার কাজ করি বেড়াবো। তোর কোন না জুটবে ভাত, না জুটবে জল, তোর কিছু দেবো না আমি।
হ্যাঁ, কোন বাড়ির শাশুড়ি বৌমাকে এত জ্বালায়? কোন বাড়ির শাশুড়ি? হ্যাঁ, তুমি আমার সঙ্গে জ্বালাও।
কোন বাড়ির বৌমা বসে থাক, তোর এই দুই বছরে কি দিছিস তুই সংসারে?
হ্যাঁ
কিছুই দিস নাই।
হ্যাঁ, কি দিবি না? সবসময় সব কাজ আমি একা একা বাড়ি বসে করি।
ও রানী, উনি সবসময় একা একা কাজ করে আর আমি বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তোর কোনো কিছু হবে না, তুই কোথায় যাবি যাই বেড়া যা।
তুমি বাদ করে আমার খাতে দিলে আমার কি করে মারবো ফোন করে?
না দেবো না।
আমার মাকে ফোন করবো, দাঁড়াও এখন মাকে ফোন করবো। তোমার ব্যবস্থা করতেছি, তোমার তোমার ছেলের সাথে আমি সংসার করবো না।
কর গে, মা করবি না কাজ তুই কর গে যা।
আমার মারে ফোন লাগাচ্ছি। হ্যালো মা, আমার শাশুড়ি সবসময় জ্বালায় আমারে। আমি কলেজে ভর্তি হয়েছি, আমার কলেজে পরীক্ষা দিতে দেয় না, ভাত খেতে দেয় না, সবসময় আমার বাসন মাজায়। মা, আমি ছেলের সাথে সংসার করবো না মা, তুমি আমার নিয়ে যাও মা, আমি ছেলের সাথে থাকতে পারবো না মা, তুমি আমার নিয়ে যাও, এরা মারি ফেলবে আমারে।
দেখি কি কি করে এসে দেখি তোর মার এখান চোদ্দ গোষ্ঠী ডাক, বুঝলি?
দাঁড়া একটু নাটক করে নি, দাঁড়া একটু নাটক করে নি। মা আমার মারতেছে মা, শাশুড়ি আমার মারতেছে, দাঁতে আছে মা।
ডাক গোষ্ঠী ডাক, আমি ভয় পাই না, ডাক ডাক তোর মারে।
দাঁড়া আসতেছে, দাঁড়া শাশুড়ি তোর আমি শিক্ষিত ছাড়বো, তোর ছেলের সাথে খাবো না আমি।
হয় ডাক, দেখি তোর মার সাথে হবে আমার।
দাঁড়া, ওই তো মারছে মা, বাঁচাও মা, আমাকে বাঁচাও। আমার শাশুড়ি দিন বলে আমাকে অত্যাচার করে মা।
কি হয়েছে? কি হয়েছে মা?
দেখো মা আমাকে কি করছে মা, এই দেখো মা, দেখো দেখো মা কি করছে, দেখো ও মা দেখো
এ আমার মারে মায়ের কি করছিস? আচ্ছা বিয়ান, তোমার কি এই
কি দিদি ফোন করলেই চলে আসো না? অত আসতে ইচ্ছা করে মাইয়া বিয়ে দিছে কিন্তু মাইয়ার পড়াবে তো বাপের বাড়ি পড়াইতে পারলে না, আমার বাড়ি এসে পড়া কোনো কিছু হবে না, বুঝতে পারছো? আর মেয়েরা তো সব কাজ যেন ঠিক মতো করে, দিন ভরে মুই খাটি খাটি মরবো আর তোমার মাইয়া ঢং করবে।
মা, আমি দিন ভর কাজ করে জানো সংসারে আমার শাশুড়ির আমি একটা কাজ করতে দিই, আমি ভোরবেলা ঘুমের থেকে উঠি, হাড়ির বাড়ি সব আমি একাই কাজ করি, কোনো সময় কাজ করতে দিই না। আমি কলেজে যাবো, আমার বই সব পুরাই ফেলছে।
ওরে নাটকি, কত নাটক করবার পারিস না?
দাঁড়াও দিদি দাঁড়াও।
দেখো মা, তুমি মা আমার কোন বাড়ি বিয়ে দিত, কোন বাড়ি বিয়ে দিত?
আচ্ছা দাঁড়া দাঁড়া বিচারটা নেই।
আমার একটা বিকাশের সাথে বিয়ে দিতা।
আচ্ছা তুমি তো বলছিলে যে আমার তোমার মেয়েটা দাও, আমি কলেজে পড়াবো। আমি বলছি বাকি ছিল, তুমি তো বলছো বাড়ি নিয়ে পড়াবো।
তোমার মাইয়ের বলছি যেই বছর পাস একবার ছিল ক্লাসে ওইটা পাস করতে কইছি, তোমার মাইয়া কলেজে পড়বে, কলেজে। আমি কলেজে পড়ার জন্য আনি নাই,
তা আগে থেকেই বলতে পারতা।
আমি কলেজে পড়বো, আমি পড়বো মা। আমার
আচ্ছা তুমি যদি না পড়াও, আমার মেয়ে আমি নিয়ে বাড়ি নিয়ে পড়াবো, মেয়ে তোমার ছেলের কাছে দিব না।
নিয়ে যায় পড়াবে যাও। ছেলে আমি আরেকটা বিয়ে দেবো, আমার এরকম বিচার বলা লাগবে না, যাও ভাগো,
আচ্ছা
হ্যাঁ এখন তো লাগবে না, এখন তো বেশি গেছি।
নিয়েই যাবো। আচ্ছা আমার মেয়েও দেখ বিয়ে দিয়ে দেখাবো বাবুদের
হ্যাঁ আমার বাচ্চা কথা,
যাও যাও।
সঙ্গে।
আমার বাচ্চা কথা না তো ঘুটা
আমাকে বাড়ি এসে আমাকেই বেরো আগে বাড়িতে, মাইয়া নিয়ে বেরো আগে, বেরো আগে, কোনো দাঁড়াদাঁড়ির কোনো সিন নাই, হাঁটো আগে বাড়িতে, হাঁটো আগে।
দাঁড়াও দাঁড়াও বেরোচ্ছি। চল তো, পরে বিচার হবে, দাঁড়া পরে বিচার হবে, এই
হ্যাঁ পরে বিচার করবো,
চলে যাবো মা, চলে যাবো, কিন্তু কথা আছে, আমার বিয়ের সময় যা যা আছে আমার কানের গলার মালা আমি সব নিয়ে
বিচার পরে হবে।
ও কি দেশে
যাবো, সব নিয়ে যাবো। হ্যাঁ
আচ্ছা তোমার কিছু না করে পারতেছি না, কোন দেশে এগুলা? আমার মেয়ের সাথে তুমি এরকম কেন করলা?
মা থানায় চলো মা, মা ওই ওর আমার শাওরের নামে আর শাওরের ওর বাজারের নামে কেস করবো আজকে।
হ্যাঁ থানায় যাবো, দাঁড়াও। হ্যাঁ আচ্ছা থানায় যাচ্ছি। আচ্ছা আচ্ছা চলে চলে চলে
হ্যাঁ
যা যা বাড়িতে বেরো আগে, ছোট
চলে
গায়ে গায়ে তো গায়ে তো
লোক
বাড়ি যাচ্ছি।
মারবাই।
আয়
মা, ছোট লোক মাইয়া ছোট লোক,
হ্যাঁ হ্যাঁ প্রতিশোধ দেবো, প্রতিশোধ।
চল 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 আমরা চল বাড়ি চল। আচ্ছা আচ্ছা চল।
তোর নামে শাশুড়ি, তোর নামে তোর ছেলের নামে কেস করবো। আর আমার মা সোনা গয়না যা দেখছে সব আমি ঘুরে নেবো কিন্তু। না মা কথা কবে না মা, আমি বাড়ি বৌমা তো আমার অনেক জ্বালাইছে, অনেক সহ্য করছি মা, অনেক জ্বালাইছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা চল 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 চল।
তুমি থানায় চলে, আমি কেস করবো, আমি কেস করবো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।
জানোই তো এটার নাম Aruna Family.
আর সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের ভিডিও করছি আমরা, দেখো বাড়ির ফ্যামিলি করছি, কোনো সাপোর্ট নেই, কেউ নেই আমাদের পাশে, ঠিক আছে?
আমাদের খুব কষ্ট হয় ভিডিওটা করতে।
প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? সবাই ভালো থাকো।
দেখা হবে পরের ভিডিওতে।